কোরআনের আমার সবচেয়ে পছন্দের আয়াত কোনটা? খুবই কঠিন প্রশ্ন, কিন্তু যে আয়াতটা আমি মনে করি আমাদের জন্য সবসময় মনে রাখা খুব দরকার, সেই আয়াতটা সূরা নাজিয়াতের 40-41, যে আয়াতটা সম্পর্কে আলোচনা আমি শুনি নাই বললে চলে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সরল অর্থ হচ্ছে, কিন্তু সে যে তার নিজেকে তার রবের সামনে দাঁড়ানোর ব্যাপারে সে টেরিফাইড থাকে, সেটা একটা মারাত্মক দাঁড়ানো, এবং সেই দাঁড়ানোর কথা চিন্তা করে সে তার নফসকে, সে তার কুপ্রবৃত্তিকে, সে তার খারাপ কিছু করার আকাঙ্ক্ষাকে সে নিবৃত রাখে, সে ধরে রাখে, সে বাধা দেয়। ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এবং অবশ্যই তার জান্নাতই হবে তার আশ্রয়স্থল, আশ্রয়ের জায়গা। আমি একটু একটু ভাঙি এই আয়াতটাকে। দেখেন, সব কিছুর পরে কিন্তু কখনো কখনো আমরা জানতে চাই যে মুসলমান হিসেবে আমাদের কাজটা কি, আমাদের মূল করণীয়তা কি। ভাই, অনেক কিছু বাদ দেন, আসল কথাটা বলেন, জিসটা কি, সব কিছুর সামারিটা কি, কোন জায়গায় এসে সমস্ত আমল, আখলাক, সুন্নত, ফরজ, হালাল, হারাম সব একটা জায়গায় কিভাবে আসে? আমার মনে হয় এই একটা আয়াতে চলে আসে। সেটা কি? খৌফ মানে ভয়, টেরিফাইড আপনি কোনো একটা ব্যাপারে, মাকামা রব্বিহি, যে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে। এবং এখানে আরবি ভাষা যারা খুব বেসিক লেভেলে জানে, যেটা মুদাফ মুদাফ ইলাইহির একটা জায়গায় চলে আসে, মানে হইল আপনি আল্লাহর সামনে যে দাঁড়াবেন এটা সরাসরি দাঁড়ানো, এমন না যে কোটি হাজার কোটি মানুষ আছে আপনি পিছনে ব্যাক বেঞ্চে বসে থাকবেন, না, একদম সামনে, আপনি একেবারে আল্লাহর সামনে দাঁড়াবেন এবং আপনার এবং আল্লাহর মাঝখানে কেউ থাকবে না। এমন না যে আপনার আল্লাহর মাঝখানে বহুত মানুষ, না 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 না, আপনি একদম আল্লাহর সামনে দাঁড়াবেন এবং এটার ব্যাপারে আপনার খৌফ, ভয়, আপনি টেরিফাইড, আপনি পৃথিবীতে টেরিফাইড, কারণ এটা তো সত্যি, ওই দিনটা আসবে, ওই সময়টা আসবে, এবং ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং এই জন্য আপনি কি করেন? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আপনার ভিতরে কে জানি একটা আছে, একদিকে যেমন একজন কেউ আছে যে আপনার কে বলে ভালো কিছু করার জন্য উৎসাহিত দেয়, আরেকটা পশু আছে, অদ্ভুত একটা পশু। যখন এই নফসের কথা বলছে, এই পশুটার কথা বলে, যে পশুটা শুধু খাবার চায় আর বিয়ে করতে চায় আর পোশাক চায় আর বাসা চায়, না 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 না, শুধু সেটা না, ঘুম চায় সেটা না, কিন্তু সে হিংসা করতে চায়, সে আরেকজনের ক্ষতি করতে চায়, সে সমালোচনা নিতে পারে না, তার যাকে অপছন্দ তাকে গুলি করতে চায়, সে হঠাৎ করে একটা খুব বড় অপরাধ করতে চায়, সে মিথ্যা কথা বলতে চায়, সে সবসময় প্রশংসা শুনতে চায়, এইটাকে সে আটকায় রাখে। আল্লাহ বলতেছেন তারা ওই যে আল্লাহর সামনে দাঁড়াবে, এটার ব্যাপারে সে এত বেশি ভীত, এটার জন্য সে তার নিজের এই পশুটাকে, তার কষ্ট হয়, কিন্তু এই পশুটাকে সে দাবায় রাখে, এই পশুটাকে সে দাবায় রাখে।
কিসের থেকে দাবায় রাখে? হাওয়া থেকে। হাওয়া মানে কি? আমরা ইভেন এই হাওয়ার অর্থ যে বাতাস কি হয়? হাওয়া বাতাস বিভিন্ন দিকে বাতাস যায়। উর্দুতে হাওয়া বলতে বিভিন্ন দিকে বাতাস, এদিকে যাচ্ছে বাতাস, একবার ওদিকে যাচ্ছে। একইভাবে এই পশুটা বিভিন্ন জিনিস চায়, একটা জিনিস চায় না। সে ইম্পালসিভ, আমরা বলি না যে ইম্পালসিভ কনজিউমার বিহেভিয়ার, যে অস্থির, তার স্থিতি নাই। সে এই মুহূর্তে স্টেক খেতে চায়, ওই মুহূর্তে সে পর্ন দেখতে চায়, সেই মুহূর্তে সে ঘুরতে যেতে চায়, সে অস্থির। আমরা এমন একটা সময় আছি যখন মানুষ অস্থির, সে অস্থির। আজকে সে এই মুহূর্তে সে এই চায়, এখন সে সিগারেট চায়, তারপরে সে অ্যালকোহল চায়, তারপরে সে বিদেশে যেতে চায়, তারপরে সে ট্রাভেল করতে গিয়ে সে আবার ও কার সাথে, সে অস্থির। সে খালি এন্টারটেনমেন্ট চায়, সে নেটফ্লিক্সে একটা শো দেখে, আরেকটা শো দেখতে চায়, এক সিরিজ দেখে আরেক সিরিজ দেখতে চায়, তারপরে সে কনসার্টে যেতে চায়, থামাথামি নাই। এইটা হচ্ছে কি এই পশুটার নেশা হইল হাওয়া। সে বারবার খালি এটা চায়, ওইটা চায়, সে একটাতে স্থির না। তেমন না যে সে একটা হইলো ওই পশু সারাদিন, না, আজকে সে এইটা চায়, কালকে সে ওইটা চায়। বাতাস যেমন এদিক ওদিকে যায়, একইভাবে সে খালি এদিক ওদিকে যায়। সে স্থির হইতে পারে না, সে স্থির হইতে চায় না। সে তার রিয়ালিটিকে অ্যাভয়েড করতে চায় এবং তার রিয়ালিটি কি, সে তার রবের সামনে দাঁড়াবে এবং সে রবের সামনে তার হিসাব দিবে। এই ভয়ে সে তার নফস, এই পশুটাকে সে আটকায় রাখে, শিকল দিয়ে বেঁধে রাখে। এটা সোজা কাজ না, কিন্তু সে করে। কেন? কারণ তার রবের সামনে দাঁড়ানো একটা মারাত্মক ঘটনা। সেই রবের সামনে দাঁড়ানোর ব্যাপারে এই পশুটাকে সে হাওয়া থেকে, তার এই যে কুপ্রবৃত্তি, এই যে তার ইচ্ছা, এই যে তার কামনা বাসনা, এটা থেকে সে তার নিজেকে আটকায় রাখে। ওয়ানাহা নাফসা আনিল হাওয়া, সে তার নফসের এই পশুর এই যেই কুপ্রবৃত্তি, এই যে তার ইনস্টিংক্ট, এটাকে সে আটকায় রাখে। এখানে খুব ইম্পর্টেন্ট, আটকায় রাখা, প্রতিরোধ করা বলা হয়েছে। তার মানেই হইল এটা সোজা কাজ না, মানেই হইল এটা তার ইচ্ছা করে। এমন না যে তার কোনো আগ্রহ নাই, সে একটা ভেজিটেবল, কোনো মশলা নাই, এমন না যে তার কোনো আগ্রহ নাই কোনো ব্যাপারে, না, তার আগ্রহ আছে, 100-তে 100 আগ্রহ আছে, তারও ইচ্ছা করে অনেক কিছু করতে, কিন্তু সে করে না। তার হয়তো পয়সা আছে খারাপ কিছু করার, হাজারটা হারাম কিছু করার, কিন্তু সে করে না, সে তাকে আটকায় রাখে। এখানে তার কথা বলা হয় না যে যার সামর্থ্য নাই খারাপ কিছু করে, এখানে বলাই হইতেছে তার সামর্থ্য আছে এই পশুটাকে তৃপ্তি দেওয়ার, কিন্তু সে পশুটাকে আটকায় রাখে। কেন? কারণ ওই আল্লাহর সামনে তার দাঁড়াইতে হবে, এই জন্য সে তাকে আটকায় রাখছে। কিসে থেকে আটকায় রাখছে? ওই ডিজায়ার থেকে, তার ওই ইচ্ছাগুলা থেকে, যে ইচ্ছাগুলা তাকে মজা দিবে সাময়িক সময়ের জন্য, কিন্তু সে জানে যখন সে আল্লাহর সামনে দাঁড়াবে তখন তার বলার কিছু থাকবে না। এবং সেটা তো একটা মারাত্মক ঘটনা, সেটার ব্যাপারে ভয় পায়, খৌফ। মাকামা রব্বির ব্যাপারে তার মধ্যে খৌফ আছে, তার মধ্যে ভয় আছে। এবং তারপরে আল্লাহ বলতেছেন তার 41 নম্বর আয়াতে, অবশ্যই তার এইটার কারণে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলতে পারতেন সে জান্নাতে যাবে না, আল্লাহ বলছেন অবশ্যই, জোর দেওয়া হয়েছে, এখানে ইন্না আছে, অবশ্যই কোনো সন্দেহ নাই, জান্নাতই হবে। জান্নাতকে আগে বলা হয়েছে জান্নাতই হবে তার আশ্রয়স্থল। আশ্রয়স্থল কেন বললো? বললেই তো জান্নাতে সে থাকবে, জান্নাতে সে সুখে থাকবে। আশ্রয়স্থল ওয়ার্ডটা কেন বললো? কারণ যদি সে জান্নাতে যাইতে না পারতো, সে তো জাহান্নামে যাইত, তার তো দুর্দশা হইতো, তার তো কিয়ামতের দিনে মনে হইতো আমি যদি মাটির সাথে মিশে যেতাম, আমার যদি অস্তিত্বই না থাকতো। জান্নাত তার আশ্রয়স্থল। আশ্রয় আমরা কখন নেই? ধরেন বন্যা, সুনামি, আগুন লাগছে, আমরা কোথাও আশ্রয় নেই, উঁচু জায়গায় আশ্রয় নেই, সেফ জায়গায় আশ্রয় নেই। একইভাবে আল্লাহ বলছেন জান্নাত তার আশ্রয়ের জায়গা, আশ্রয়স্থল। এটা তাকে প্রোটেক্ট করবে, জাহান্নাম থেকে প্রোটেক্ট করবে, পৃথিবীর সমস্ত নোংরামি থেকে প্রোটেক্ট করবে, কিয়ামতের দিনের কঠিন থেকে জান্নাত তাকে প্রোটেক্ট করবে। জান্নাত তার জন্য একটা প্রোটেকশন। এমন না যে আপনি যদি জান্নাতে যেতে না পারেন আপনার জন্য আরো অনেক যাওয়ার জায়গা আছে যেটা সেফ না, এমন কোনো নিরাপদ জায়গা নেই। জান্নাত একমাত্র প্রোটেকশন। এবং আল্লাহ বলতেছেন জান্নাত তোমাকে প্রোটেক্ট করবে কি থেকে? জাহান্নাম থেকে। তার মানেই হইল যারা ওই দিনের ভয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তার ভয়টা তার মাথায় রাখতে পারতেছে না, যখন যারা এই পশুটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না তারা এই আশ্রয় পাবে না। এবং এর দুইটা আগের আয়াতেই বলা হয়েছে তারা থাকবে কোথায়? জাহান্নামে। এই পুরা সূরাতে জাহান্নামের কথা, জাহান্নামের ভয়াবহতা বারবার বলা হয়েছে এবং অপরাধীরা যে জাহান্নামে থাকবে সে কথাটা গ্যারান্টি দেওয়া হয়েছে। তো আমাদের জন্য আত্মনিয়ন্ত্রণ, অর্থাৎ এই যে বিষয়টা যে কিয়ামতের ভয়ে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে আমরা নিজেদের পশু, নিজেদের যেই খারাপ কিছু করার যে আকাঙ্ক্ষা সেটাকে যে আমরা নিয়ন্ত্রণ করব, এটাই আত্মনিয়ন্ত্রণ। কেউ অনেক সময় মানুষ এসে বলে, ভাই আমি গত 10 বছর ধরে পর্ন আমি কোনোভাবেই ছাড়তে পারি না, অ্যালকোহল ছাড়তে পারি না, আমি পারি না। না, আপনি পারেন না, না, আপনার এটা একটা চয়েস, এটা আপনার ক্ষমতার মধ্যে আছে। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের হারাম থেকে নিজেদেরকে বাঁচার আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ দিছে। আপনি ভুল করলে তওবা করবেন, কিন্তু আপনি বলবেন ভুলটা করাই আমার বৈশিষ্ট্য বা স্বভাব বা এটাই আমার জেনেটিক বাস্তবতা, আমার কিছু করার নাই, আমি জেনেটিক্যালি এরকম, আমাকে এই হারামটা করতেই হয়। না, এটা আমরা বিশ্বাস করি না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা দিছে। সে যদি কখনো ভুল করে ফেলে, জুলুম করে ফেলে, তখন সে তওবা করবে। আমরা বিশ্বাস করি সে সিনসিয়ারলি তওবা করলে আল্লাহ ক্ষমা করবে। কিন্তু তার আত্মনিয়ন্ত্রণ করা একটা চয়েস, যেই চয়েসটা সে তখনই করতে পারবে। এটা কঠিন, কিন্তু সে পারবে। আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আজকে আমরা শুধুমাত্র স্মার্টফোনের দিকে না তাকানোর ব্যাপারে নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা সব কিছু দ্বারা সিডিউসড। নারী দ্বারা সিডিউসড, অতিরিক্ত খাওয়া দ্বারা সিডিউসড, অতিরিক্ত ঘুম দ্বারা সিডিউসড, স্মার্টফোন দ্বারা সিডিউসড, সব দিকে আমরা সিডিউসড। এই আত্মনিয়ন্ত্রণ যে করতে পারে না তার সাথে পশুর কোনো সম্পর্ক নাই। আপনি জীবনে সফল এবং সুখী হইতে চান ইহকাল এবং পরকালে, আত্মনিয়ন্ত্রণ আপনাকে করতেই হবে। এবং তার জন্য আপনার একদম দেয়ালে, আপনার হোম স্ক্রিন, ফোনের হোম স্ক্রিনে, আপনার কপালে লাগলে আপনাকে লাগায় রাখতে হবে এই একটা আয়াত, যেটা আপনাকে আত্মনিয়ন্ত্রণের মূল আয়াত এইটা, যেখানে আল্লাহ বলতেছেন ওই দিনের কথা যে আল্লাহর সামনে তোমাকে সরাসরি একদম সামনে তোমাকে দাঁড়াইতে হবে। এই ভয়ে, এই আতঙ্কে তুমি তোমার শত হারাম কামনা, বাসনা, আকাঙ্ক্ষা থেকে নিজেকে শক্ত করে তুমি ধরে রাখবা। এই জন্যই তুমি muslim, মুমিন, মুহসিন, এবং এই জন্যই তোমার আশ্রয়, আল্লাহ তোমাকে আশ্রয় দিবে জান্নাতে, যেটা তোমার সফলতা এবং সুখী হওয়ার চূড়ান্ত জায়গা। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াত দুইটা মুখস্থ রাখার, সালাতে আদায় করার এবং এই অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন।